নাউরু একটি প্রশান্ত মহাসাগরীয় দ্বীপদেশ, যার আয়তন প্রায় আট বর্গ মাইল, একানব্বই দশমিক পাঁচ লক্ষ টাকা মূল্যে নাগরিকত্ব অফার করছে। দেশটির পাসপোর্ট উননব্বইটি দেশের ভিসামুক্ত প্রবেশাধিকার প্রদান করে, যার মধ্যে আয়ারল্যান্ড, হংকং, আরব আমিরাত, সিঙ্গাপুর এবং যুক্তরাজ্য অন্তর্ভুক্ত। অস্ট্রেলিয়ার উত্তর-পূর্বে মাইক্রোনেশিয়া অঞ্চলে অবস্থিত এই ক্ষুদ্র দ্বীপ দেশটি তার গোল্ডেন পাসপোর্ট বিক্রি করে দেশটির জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অর্থ সংগ্রহ করতে চায়। একুশ বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপ দেশটি একটি অস্তিত্বগত সংকটের সম্মুখীন, যেখানে উষ্ণতা বৃদ্ধির কারণে সমুদ্র স্তরের উচ্চতা, উপকূলীয় ক্ষয় এবং ঝড়ের আক্রমণের ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে। এই নিম্নভূমি জাতির জনসংখ্যা প্রায় বারো হাজার পাঁচশো এবং জলবায়ু সংকট থেকে নিজেদের রক্ষা করার জন্য উপকরণ অনুপস্থিত। দেশটি তার নাগরিকদের উচ্চ ভূমিতে স্থানান্তরিত করতে এবং একটি নতুন সম্প্রদায় গঠন করতে চায়, যার খরচ প্রায় পাঁচশো পঁয়তাল্লিশ কোটি রুপি। নাউরুর অর্থনৈতিক ও জলবায়ু স্থিতিস্থাপকতা নাগরিকত্ব কর্মসূচির প্রধান এডওয়ার্ড ক্লার্ক জানান, গত বছর শুরু হওয়া এই উদ্যোগে ইতিমধ্যে আবেদন পাওয়া শুরু হয়েছে। তিনি আরও বলেন, দেশটি এই বছর ছেষট্টিটি সফল আবেদন পেতে চায়। এটি প্রথমবার নয় যে দেশটি গোল্ডেন পাসপোর্ট ধারণাটি সামনে এনেছে। দুই হাজার তিন সালে দেশটি এই স্কিম চালু করেছিল, তবে তা ব্যর্থ হয়েছিল কারণ দেশটি দুটি আল কায়েদা সদস্যকে নাগরিকত্ব প্রদান করেছিল, যাদের পরবর্তীতে মালয়েশিয়ায় আটক করা হয়। এবার নাউরু বলছে যে এটি কঠোর স্ক্রিনিং স্ট্যান্ডার্ড আরোপ করবে এবং শুধুমাত্র সেই বিনিয়োগকারীদের পাসপোর্ট প্রদান করবে যারা তার মূল্য বুঝবে এবং সবচেয়ে কঠোর পরীক্ষায় উত্তীর্ণ হবে। উনিশশো সালের শুরু থেকে নাউরু ফসফেট খনি করা হয়েছে, যার ফলে এর অধিকাংশ জমি ধ্বংস এবং বাসযোগ্য নয়। মানুষ উপকূলে বাস করতে বাধ্য হচ্ছে, যেখানে সমুদ্রস্তরের বৃদ্ধি একটি বড় বিপদ, কারণ দ্বীপের প্রায় আশি শতাংশ জমি বাসযোগ্য নয়। ফসফেটের অবসান ঘটানোর পর নাউরু বিকল্প আয়ের উৎস খুঁজছে। এটি দুই হাজার সালের দশক থেকে অস্ট্রেলিয়ার অফশোর শরণার্থী আটক শিবিরের আতিথেয়তা দিয়েছে, তবে শিবিরটি পরবর্তীতে বন্দীদের মৃত্যুর কারণে বন্ধ হয়ে যায়।